বাংলাদেশের ইতিহাসে অন্যতম আলোচিত ইসলামী বক্তা দেলোয়ার হোসেন সাঈদী, যার জীবন, কর্ম ও কারাজীবন অনেকের মনে গভীর ছাপ রেখে গেছে। তার স্মৃতির প্রতি শ্রদ্ধা জানিয়ে কক্সবাজার দুই আসনের সাবেক সংসদ সদস্য ও জামায়াত নেতা রহমান আজাদ একটি হৃদয়স্পর্শী স্মৃতিচারণ লিখেছেন। তিনি এ লেখায় পুরান ঢাকার কেন্দ্রীয় কারাগারে আল্লামা সাঈদীর সঙ্গে কাটানো শেষ দিনের কিছু মর্মস্পর্শী ঘটনা ও অনুভূতির কথা তুলে ধরেছেন। দেলোয়ার হোসেন সাঈদীকে নিয়ে তিনি কি লিখেছেন সেই লেখাই থাকছে আমাদের আজকের এই আয়োজনে। রাজনৈতিক অঙ্গনের নানান ইতিহাস ও তথ্য পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল বাটনটি প্রেস করে রাখুন। হামিদুর রহমান আজাদ লিখেন, পুরান ঢাকার কেন্দ্রীয় কারাগারে ছাব্বিশ নং সেলের পশ্চিম কোণে একটি খালি জায়গা আছে, যেখানে ভিআইপি বন্দীদের সেবকরা বিভিন্ন ধরনের সবজি চাষাবাদ করত। জেলের প্রথম দিন বিকেলবেলা হাঁটার সময় আমি তাদেরকে টমেটোর চারা রোপণ করতে দেখেছি। তারা এ টমেটো বাগানের পরিচর্যা করে বন্দি জীবনের বেদনা ও মানসিক চাপ লাঘব করার চেষ্টা করত। একদিন বিকেলে আল্লামা সাঈদীর সাথে প্রতিদিনের মতো হাঁটতে বের হলাম। হাঁটতে হাঁটতে তিনি অনেক গল্প করলেন। কথা বলতে বলতে এক চক্কর শেষ হয়ে যায়। দ্বিতীয় চক্কর শুরুর সময় হুজুরকে বললাম, আমি যেদিন জেলখানায় আসি সেদিন সেবকদের এই টমেটোর চারাগুলো রোপণ করতে দেখেছি। আজ দেখছি টমেটোগুলো লাল রং ধারণ করেছে, মনে হয় পেকে গেছে। ঠিক সেই মুহূর্তে তিনি মুচকি হেসে বলেই ফেললেন, মনে হয় আপনার চলে যাওয়ারও সময় হয়েছে। এই কথা বলার দুই থেকে তিন মিনিটের মধ্যে গেট দিয়ে একজন লোক ফাইল হাতে নিয়ে প্রবেশ করল। সে আমাকে সালাম দিয়ে বলল, স্যার, আপনাকে দ্রুত রেডি হতে হবে, কারণ সন্ধ্যা হয়ে গেছে। আমি বললাম, সন্ধ্যা হয়েছে তাতে কি অসুবিধা? সে বলল, আপনার জামিন হয়েছে। এ কথা শুনে আমি কিছুটা বিস্মিত হলাম, কারণ এর পূর্বে এ ধরনের এক লোকের মাধ্যমে আমাকে অফিসে ডেকে নিয়ে মিন্টু রোডের ডিবি অফিসে চার দিন রিমান্ডে রাখা হয়েছিল। রিমান্ডে ডিবি পুলিশ কি আচরণ করে তা কারো অজানা নয়। এমন ঘটনা পুনরায় হচ্ছে কিনা তা নিয়ে আমার মনের ভেতর আশঙ্কা কাজ করছিল। লোকটি আমার চেহারার দিকে তাকিয়ে আবার বলল, স্যার, আসলেই আপনার জামিন হয়েছে। এ খবর শুনে উপস্থিত সকলে আনন্দিত হলেও আমি মনের ভেতর কোনো কিছু হারানোর বেদনা অনুভব করলাম। মুক্তির আনন্দের পাশাপাশি সুন্দর পরিবেশ ত্যাগ করে চলে যেতে হবে বলে এক ধরনের বেদনাও হচ্ছিল। এমতাবস্থায় আমি কক্ষে এসে জামা কাপড় পরিবর্তন করছিলাম। সেবকরা আমার মালামাল ও ব্যাগ গোছাচ্ছিল। এ সময় আমাদের দুই রাহবার মাওলানা মতিউর রহমান নিজামী ও আল্লামা সাঈদী সহ আরও কয়েকজন ভিআইপি বন্দী আমার কক্ষে প্রবেশ করেন। সেবকদের সাথে ওনারা নিঃসংকোচে আমাকে প্রস্তুত করে দিয়ে প্রথমে মাওলানা মতিউর রহমান নিজামী, এরপর আল্লামা দেলোয়ার হোসেন সাঈদী সাহেব আমার কপালে চুমু খেয়ে আমার জন্য দোয়া করে বিদায় জানান। আমিও আমার উপর আল্লাহর দ্বীনি আন্দোলনের জন্য দোয়া চাইলাম, অর্পিত জিম্মাদারি যেন সঠিকভাবে পালন করতে পারি।
একে একে সেখানকার সকল বন্দির কাছ থেকে বিদায় নিলাম। বিদায় নিয়ে জেলখানা থেকে বের হওয়ার উদ্দেশ্যে কারা অফিসে রওনা দেই। একটু পরে জেলগেটের কাছে অবস্থিত ডেপুটি জেলারের কক্ষে পৌঁছে দেখি আব্দুর রহমান মুসা ভাই সেখানে বসা। বর্তমানে তিনি কেন্দ্রীয় কর্মপরিষদ সদস্য ও ঢাকা মহানগরী উত্তরের ভারপ্রাপ্ত আমির। উনিও আমার সাথে একই মামলায় গ্রেফতার হয়েছিলেন। দু হাজার বারো সালের একুশ ফেব্রুয়ারি তিনিও একই দিন জামিনে মুক্তি লাভ করেন। তখন মাগরিবের আজান শুনে আমরা এ অফিসে জামায়াতের সাথে সালাত আদায় করলাম। অনেকক্ষণ বসে থেকে অপেক্ষার পর ডেপুটি জেলারকে জিজ্ঞেস করলাম, আমাদের জেলখানা থেকে মুক্ত হতে আর কত সময় লাগবে? জবাবে তিনি অল্প কিছুক্ষণের মধ্যে ফর্মালিটি শেষ হয়ে যাবে বলে জানালেন। এর মধ্যে এশার আজান হলে আমরা জামায়াতের সাথে সেখানে সলাত আদায় করলাম। এরপর জামিন লাভের পরও আমাদের ছাড়তে বিলম্ব কেন জানতে চাইলে ডেপুটি জেলার বললেন, স্যার, আপনার সঙ্গী চলে যেতে পারেন, ওনার অফিসিয়াল ফর্মালিটি শেষ হয়েছে, আপনার একটু বাকি আছে। আমি মুসা ভাইকে বললাম, আমার মনে হয় দেরি হবে, আপনি চলে যান, আপনি অসুস্থ মানুষ, রাত হলে কষ্ট হবে। কিন্তু উনি আমাকে একা রেখে যেতে নারাজ। শেষ পর্যন্ত আমার জন্য অপেক্ষা করলেন। এর মধ্যে সংবাদ পেলাম কারা ফটকের সামনের চত্বরে ঢাকা মহানগরীর নেতৃত্বসহ সংগঠনের অনেক ভাই আমাদের রিসিভ করার জন্য অপেক্ষা করছেন। রাত নটার পর ডেপুটি জেলার জানালেন, আপনি একজন মাননীয় সংসদ সদস্য, তাই মাননীয় স্বরাষ্ট্রমন্ত্রীর ক্লিয়ারেন্স ছাড়া আপনাকে না ছাড়ার নির্দেশনা আছে। আমি বললাম, আমাকে দেশের সর্বোচ্চ আদালত জামিন দিয়েছে, সুতরাং আমাকে আটকে রাখার কোনো এখতিয়ার কোনো মন্ত্রী ও সরকারের নেই, আপনারা আইন অনুযায়ী কাজ করুন। তিনি অত্যন্ত বিনয়ের সাথে বললেন, স্যার, এটি ঊর্ধ্বতন কর্তৃপক্ষের নির্দেশ, আমার কিচ্ছু করার নেই। আমি বললাম, এটাই কি স্বাধীন দেশে আইনের শাসন? আমার এ কথার কোনো প্রত্যুত্তর আসলে ওনার কাছে নেই, তাই নির্বাক হয়েই রইলেন তিনি। এরপর আমরা আরও কিছুক্ষণ অপেক্ষা করি, তাছাড়া কোনো উপায়ও নেই। এর মধ্যে নানা চিন্তা ঘুরপাক খাচ্ছিল যে ফ্যাসিবাদী সরকার আমাকে পুনরায় গ্রেফতার করে নিয়ে যেতে পারে। এ ধরনের ঘটনা তখন প্রায় ঘটছিল। একটু পর ডেপুটি জেলার এসে বললেন, স্যার, আপনাকে ছাড়ার ব্যাপারে সরকারি গোয়েন্দা সংস্থাগুলোর ক্লিয়ারেন্স পাওয়া গেছে এবং মাননীয় স্বরাষ্ট্রমন্ত্রীও কোনো আপত্তি করেননি। আশা করি আপনি মুক্তি পাবেন, কোনো সমস্যা হবে না। আমি বললাম, তাহলে দেরি কেন, কি সমস্যা? জবাবে তিনি বললেন, মন্ত্রী মহোদয় এ বিষয়ে মাননীয় প্রধানমন্ত্রীর সাথে আলাপ করে সিদ্ধান্ত চূড়ান্ত করবেন। ওই কর্মকর্তা আরও জানালেন, মাননীয় প্রধানমন্ত্রী একুশে ফেব্রুয়ারির অনুষ্ঠানে বঙ্গভবনে ব্যস্ত আছেন, একটু পরে আমরা জানতে পারব। আনুমানিক রাত দশটায় স্বরাষ্ট্রমন্ত্রীর সিদ্ধান্ত এল। জেলখানার অফিসে যারা ছিলেন তাদের কাছ থেকে আমরা বিদায় নিয়ে মূল কারাফটক দিয়ে বেরিয়ে আসি। বের হয়ে দেখি সেখানে হাজার হাজার লোক। ঢাকা মহানগরী কর্মপরিষদ সদস্য মঞ্জুরুল ইসলাম ভূঁইয়া সহ নেতৃবৃন্দ এগিয়ে এসে ফুলেল শুভেচ্ছা জানালেন। অতঃপর কয়েকজনকে সাথে নিয়ে গাড়িতে করে বাসায় যাওয়ার উদ্দেশ্যে রওনা হই। পথিমধ্যে একজন অফিসার জানতে চান, আমি কি বাসায় না দলীয় অফিসে যাব। অনেক রাত হওয়ায় সবাই পরামর্শ করে বাসায় যাওয়ার কথা তাকে জানিয়ে দেই। কারাজীবনের আড়াই মাস অতিবাহিত হওয়ার পর রাত প্রায় বারোটায় আমার রামপুরা বনশ্রী সংলগ্ন বাসায় গিয়ে পৌঁছাই।
বন্দি জীবনের অবসান হওয়ায় আমার স্ত্রী, সন্তানসহ আত্মীয় স্বজন ও প্রতিবেশী সকলের উদ্বিগ্নতা কেটে যায়। পরদিন সকাল থেকে সংগঠনের নেতৃবৃন্দ, আত্মীয় স্বজন ও প্রতিবেশীগণ বাসায় দেখা করতে আসেন। সাংগঠনিক কার্যক্রম ও জরুরি বৈঠকসমূহ বাসা কেন্দ্রিক চলতে থাকে, কারণ ওই সময় আমাদের কেন্দ্রীয় ও ঢাকা মহানগরী অফিসসহ সারা দেশের অফিসগুলো পুলিশ বন্ধ করে দিয়েছিল। বাসায় দু তিন দিন থাকার পর দেখি আমার মসজিদের নামাজ পড়তে যাওয়া, স্বাভাবিক চলাফেরা ও বাসায় অবস্থানের ওপর নজরদারির জন্য সরকার লোক নিযুক্ত করেছে। গোয়েন্দা সংস্থার যে লোকটি ইতোপূর্বে আমার নজরদারির জন্য মহানগরী অফিসে নিযুক্ত ছিল, তাকে বাসার সামনে ঘোরাফেরা করতে দেখে আমি বিষয়টি নিশ্চিত হলাম। তখন বাধ্য হয়ে নিজের বাড়ি ছেড়ে আমরা সপরিবারে সিদ্ধেশ্বরীতে চলে যাই। সেখানে এক মাস থাকার পর একই ঘটনা ঘটল। সরকারি গোয়েন্দা সংস্থার লোক পরিচয় দিয়ে একজন আমার ব্যক্তিগত সহকারীর কাছে সেলফোনে আমার বাসা ঠিকানা জানতে চান। কারণ সম্পর্কে জিজ্ঞাসা করলে তাকে সরকারের পক্ষ থেকে আমার খোঁজখবর রাখার জন্য নিযুক্ত করা হয়েছে বলে জানান। এরপর বারবার বিরক্ত করলে তার সাথে আমি নিজে কথা বলি। তাতে সন্তুষ্ট না হয়ে সে একদিন আমার ব্যক্তিগত সহকারীকে ভয়ভীতি দেখিয়ে নতুন বাসায় চলে আসে। তখন বাসায় থাকা নিরাপদ মনে না হওয়ায় সংগঠনের দায়িত্বশীলদের সাথে পরামর্শ করে পরিবার থেকে বিচ্ছিন্ন হয়ে অন্যত্র বসবাস শুরু করি, যা এখনও অব্যাহত রয়েছে। এভাবে বারো বছর অতিবাহিত হয়ে গেল। আল্লাহ তালাই ভালো জানেন এ জুলুমের শেষ কোথায়। আমাদের অসংখ্য নেতাকর্মী ছোট্ট কারাগারে বন্দী, আর যারা বাইরে আছে তারা যেন বড় কারাগারে বন্দী হয়ে দিনাতিপাত করছি। ভাবতে কষ্ট হয়, একটি স্বাধীন দেশ হয়েও গোটা বাংলাদেশ যেন এক যুগের বেশি সময় ধরে গণকারাগারে পরিণত হয়েছে। ইসলামী আন্দোলনের কর্মীদের জন্য জেল জুলুম স্বাভাবিক বিষয়ে পরিণত হয়েছে, সেটি কারাগারের অভ্যন্তরে হোক বা কারাগারের বাইরে জুলুম অত্যাচার হোক। এ যেন সেই হাদিসেরই বাস্তব প্রতিচ্ছবি, যেখানে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, দুনিয়া মুমিনের জন্য কারাগার এবং কাফিরদের জন্য জান্নাতের সমতুল্য।